Mou four official YouTube channel. আজ আমি এসেছিলাম তারাপীঠে। তারাপীঠ থেকে কি কি কিনলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। ফার্স্টে কেনা হয়েছে এই গাড়িটা। এই গাড়িটা কেনা হয়েছে আমার বোনপোর জন্য, আমার দিদি কিনে দিচ্ছে। আর তারপর দেখো এই ব্যাগটা কেনা হয়েছে। এই ব্যাগটা কেনা হয়েছে আমার মায়ের জন্য, কোথাও যাতে গেলে নিয়ে যেতে পারে কিছু জিনিস, তো সেই জন্য।
অফ কর ওটা, বাদ দে, অফ কর।
আর এইগুলো কেনা হয়েছে হচ্ছে যে আমার কাকিমার জন্য একটা।
বাবা, মেয়ে দায়িত্ব নিয়েছে চুপ।
এটা এটা কেনা হয়েছে কার জন্য?
হাফ প্যান্ট
বেশ আমাদের সোনাইকে দিয়েছে তার কাকিমা। আর আমি কিছু কিনিনি, আমি আর আমার বোন কিনেছি এগুলো, দুজনে দুটো হাতে পরবো বলে। আর এইটা কেনা হয়েছে আমার ভাইয়ার জন্য, আর এইটা কেনা হয়েছে আমার আর একটা ভাইয়ার জন্য। দেখতে পাচ্ছ
আয়নাতে দেখা যাচ্ছে তোকে।
এই দুটো কেনা হয়েছে আমার দিদি কিনে দিয়েছে, তার মেয়ের জন্য একটা কিনেছে, আর একটা হচ্ছে যে আমার মামার মেয়ের জন্য একটা কিনেছে, মানে আমার একটা ছোট্ট বোনের জন্য। আর এগুলো কেনা হয়েছে হচ্ছে যে আমার দাদাদের জন্য আর আমার বাপি কাকু জেঠু তাদের জন্য,
জিজুর জন্য।
আর এই জিজুর জন্য। আর এই দুটো কেনা হয়েছে আমার পাশের বাড়ি দুটো বোন আছে তাদের জন্য, অনু আর তনুর জন্য। আর এখানে কেনা হয়েছে আমার ভাই ভাই বোনের জন্য, মাসির ছেলের জন্য কেনা হয়েছে পেন।
হ্যাঁ হুম।
তারাপীঠে এই সমস্ত জিনিসই পাওয়া যায়। আর এইটা কেনা হয়েছে আমার মেসোমশাইয়ের জন্য। আর এইগুলো হচ্ছে যে কেনা হয়েছে আমার ছোট ছোট ভাই বোনের জন্য। আর এখানে আছে ঠাকুরের একটা ফটো কেনা হয়েছে, আমার বোন কিনেছে। আর এখানে হচ্ছে যে পাথর বাটি আছে। আর এইটা কেনা হয়েছে আমার বোনপোর জন্য। আর এখানে আছে তিনটে ব্যাগ। এই তিনটে ব্যাগ কেনা হয়েছে, একটা হলো আমার মামার মেয়ের জন্য আমি কিনে দিয়েছি একটা, আর একটা হলো যে আমার বোনছির জন্য আমি কিনে দিয়েছি, আর একটা হলো যে আর একটা মানু আছে তার জন্য একটা কেনা হয়েছে। চলো গাইস, তোমরা দেখতে পেলে যে কি কি কিনলাম আমরা আজকে।
এই হলো আজকে।
যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
এখন আপাতত বাই।